অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, বারো জন বিদেশি যারা কিনা সমুদ্রের পথে ইউরোপে আসার পরিকল্পনা করেছিল তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যে অনেক খোঁজাখুঁজি হচ্ছে, তার পরবর্তীতেও কোনো ধরনের কোনো খোঁজ মিলছে না। অলি শহরেতে দুঃখজনক ঘটনা ঘটেছে। দুইজন বাচ্চা পার্কে খেলাধুলা করছিল, কিন্তু সেই পাবলিক পার্কে থেকেই তারা ডুবে মারা গিয়েছে। ইতিমধ্যে কিভাবে হলো এটা নিয়েও ইনকোয়ারি শুরু হয়ে গিয়েছে। ফ্রান্সে দুঃখজনক আরেকটা ঘটনাও ঘটেছে, যেটার কারণেতে একটা পলিটিক্যাল ইস্যু তৈরি হয়ে গিয়েছে। একটা পার্কে ঢুকতে দেওয়া হয়নি কিছু নাবালকদেরকে, যারা কিনা ছুটিতে আসছিল ইসরায়েল থেকে, এবং পার্কের যে মালিক রয়েছেন পার্ক লুয়াজিয়ার, তাকে ইতিমধ্যে আইনের আওতাতে আনা হয়েছে এবং জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। এবং ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি উদাহরণও দিয়েছে যে কিছুদিন পর কি তাহলে এমনটাও সাইনবোর্ড লাগানো হবে দোকানে দোকানে যে জুইশদের ঢুকতে দেওয়া যাবে না। এর কারণেতে বিষয়টা অনেক দূর এগিয়ে চলে গিয়েছে এই বিষয়টা। প্যারিসে শহরেতে একশো জন প্রতিবেশী মিলে একটা বাসস্থান কিনেছেন ষাট হাজার ইউরো দিয়ে। ওই স্থানটা ইতিমধ্যে অনেকে ভিজিটও করতে যাচ্ছে, কারণ একশো জন প্রতিবেশী কিভাবে ওই বাসস্থানটা ওই বাড়িটাতে থাকবে সেটাও কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। এআই যেটা কিনা খুব মারাত্মক হয়ে উঠেছে। দুইজন ফরাসি ট্যুরিস্টকে আটক করা হয়েছে যারা কিনা এআই মাধ্যমেতে ফ্র্যাকচার তৈরি করেছিল, বিল তৈরি করেছিল, যাতে করে তারা পরিশোধ করতে পারে তাদের যে টাকাটা দেওয়ার কথা ছিল এক হোটেলেতে চার হাজার একশো একাত্তর ইউরো, সেটা তারা যখন পরিশোধ করতে যায় তখনই তাদেরকে আটকানো হয়। সানসান্দনিতে দেখা গিয়েছে যে পাবলিক ট্রান্সপোর্ট যেটা রয়েছে, যেটা কিনা আবেদন করলে পরে থামে, সেই যানবাহনেতে অনেকটাই সমস্যা হচ্ছে। এর কারণেতে অনেক ভুক্তভোগী হয়ে যাচ্ছে সেই শহরেতে, এমনটাও দেখা গিয়েছে। ফ্রান্সের একজন এজেন্ট যে কিনা ডিজিএস I তে কাজ করে থাকে, তাকে আটকানো হয়েছে মালিতে, কারণ তাদের যে এগ্রিমেন্ট আছে সেই এগ্রিমেন্ট লঙ্ঘন করেছে এর কারণেতে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাক।
ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা।